আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করতে চান তারা এখানে কিভাবে আবেদন করবেন, কিভাবে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন এবং টাকা জমা দেওয়ার পর কিভাবে অনলাইনে আবেদন করবেন আপনাদেরকে A to Z বিস্তারিত সমস্ত কিছুই দেখিয়ে দেব। এর জন্য ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এর জন্য ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা কীভাবে MODC সৈনিক পদের টাকাটি জমা দেবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে টাকা জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে টেলিটক সিম থেকে টাকাটি জমা দিতে হবে। টেলিটক সিম বাদে অন্য কোনো সিম থেকে টাকা জমা দেওয়া যাবে না। তো এখানে টেলিটক সিম থেকে টাকা জমা দেওয়ার জন্য আপনারা অবশ্যই আপনাদের টেলিটক সিমে 300 টাকার উপরে রিচার্জ করে রাখবেন। আপনারা চাইলে 320 টাকা রিচার্জ করে রাখতে পারেন। তো এখানে মেসেজ অপশনে আসবেন, আসার পরে এখানে আপনারা যে ইংরেজি লেটারগুলো দেবেন সমস্ত বড় হাতের লেটার দিতে হবে, ছোটো হাতের দিলে কিন্তু আপনাদের SMSটি হবে না। তো আমরা দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে দিবেন MODC, তারপরে স্পেস, আপনাদের SSC বোর্ডের যে ফার্স্ট 3 লেটার রয়েছে সেটি দিয়ে দেবেন। আপনারা যে যে বোর্ড থেকে SSC পরীক্ষা দিয়েছেন আপনাদের বোর্ডের প্রথম ফার্স্ট 3 লেটার দিয়ে দেবেন। তো আমরা যেহেতু রাজশাহীর বোর্ডের আবেদন করব সেহেতু দিয়ে দিচ্ছি আর এই যে, তারপরে স্পেস দিবেন। এখানে যে আপনাদের SSC rule নাম্বারটি রয়েছে আপনারা সেটি দিয়ে নেবেন। তো আমরা আমাদের রুল নাম্বারটি দিয়ে নিয়েছি। তারপরে স্পেস দিবেন। তো আপনারা যে সালে SSC পরীক্ষা দিয়েছেন সেই সালটি বসিয়ে দেবেন। আমরা আমাদেরটি বসিয়ে দিচ্ছি। তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাদের জেলা কোডটি এখানে বসিয়ে দেবেন। তো আপনাদেরকে আপনাদের জেলা কোড কোথায় পাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের সার্কুলারে চলে যেতে হবে। এখানে সার্কুলারে আসার পর আপনাদের এখানে জেলা কোডটি দেখতে পাবেন। সার্কুলারের নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে যে যে জেলা থেকে আবেদন করতে পারবেন প্রত্যেক জেলার জেলা কোড দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু রাজশাহী জেলা থেকে আবেদন করছি, এখানে রাজশাহী জেলা কোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 14। তো আমরা ওখানে 14 বসিয়ে দেব। এখানে আমরা 14 বসিয়ে দেব। তারপরে স্পেস দিবেন। এখানে স্পেস দেওয়ার পরে আপনারা যে পদে আবেদন করতে চাচ্ছেন, মানে যে ট্রেডে আবেদন করতে যাচ্ছেন সে ট্রেডের আপনাদের ট্রেড কোডটি বসিয়ে দেবেন। তো আপনারা যদি সাধারণ ট্রেডে করতে চান তাহলে এখানে আপনারা জিডি বসিয়ে দেবেন, এবং আপনারা করণিক ট্রেডে করতে চাইলে সিএলকে, এবং আপনার আর্মোরা ট্রেডে করতে চাইলে আর্মস এখানে বসিয়ে দেবেন। তো আমরা যেহেতু সাধারণ ট্রেডে করব সেহেতু জিডি বসিয়ে দিচ্ছি। তারপরে আপনারা অবশ্যই এখান থেকে সেন্ড করে দেবেন। আমরা সেন্ড করে দিলাম। তো ওখানে সেন্ড করার পর আপনাদের যদি আবেদন করতে পারেন তাহলে আপনাদেরকে এরকম একটি SMS দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন SMSটি দিয়ে দিয়েছে। তো আপনারা এখানে টাকাটি জমা দেওয়ার জন্য ইচ্ছুক হলে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ইয়েস লিখে যে পিন নাম্বারটি দেওয়া আছে এই পিন নাম্বারটি দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা লিখবেন MODC space, তারপর ইয়েস লিখবেন, ইয়েস আপনাদের যে পিন নাম্বারটি দিবে সেই পিন নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। তো আমাদেরকে পিন নাম্বারটি দিয়েছে, দেখতে পাচ্ছেন এটি, আমরা এটি বসিয়ে দেব।
তো আমরা এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বারটি বসিয়ে নিয়েছি এবং তারপরে স্পেস দেবো এবং আপনাদের যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বার আপনাদের সবসময় চালু থাকে সেটি দিয়ে নেবেন। আমরা আমাদেরটি দিয়ে নিচ্ছি। তারপরে আবার সেন্ড করে দেবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফিরতি SMSটি দিয়ে দিয়েছে কংগ্রেস, দেখতে পাচ্ছেন এমডি রোকনুজ্জামান এটি। এবং আপনারা যেভাবে এবং আপনাদেরকে এরপরে অনলাইনে আবেদন করতে হবে, তো আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন আপনাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি ইউজার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিয়েছে। আপনাদেরকে এই ইউজার নাম্বার এবং পাসওয়ার্ডের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে। তো চলুন দেখিয়ে নিই কীভাবে অনলাইনে আবেদন করবেন। তো আরেকটি কথা, যারা আপনারা কারিগরি বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা এখানে যে আমরা যেখানে RAJ লিখেছি আপনারা এখানে TEC দিয়ে নেবেন এবং যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দিয়েছেন তারা এখানে BOU দিয়ে নেবেন। তো SMS-এ টাকা জমা দেওয়ার পর আপনারা আপনাদের চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আসার পরে আপনারা এখানে সার্চ দেবেন modc.teletalk.com.bd, এটি লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের যে অনলাইন আবেদনের যে পেজ সেটি চলে এসেছে। তো আপনারা এখানে ক্লিক দিবেন, ক্লিক টু অ্যাপ্লাই। আপনারা এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসছে। তো আপনারা যে SMS এর মাধ্যমে যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটি পেয়েছেন সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমরা বসিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এখানে ক্লিক দিয়ে নেবেন। তারপর আপনারা সাবমিটে ক্লিক দিবেন। তারপরে দেখবেন এরকম একটি পেজ চলে এসেছে। তো আপনারা এখানে আপনাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটির নাম্বার অবশ্যই বসিয়ে দেবেন। তো আমরা আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ডিজিটাল যে নাম্বারটি রয়েছে জন্ম নিবন্ধনের সেটি বসিয়ে দেবেন। তো আমরা আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিয়েছি। তারপর আপনাদের যে NID নাম্বারটি রয়েছে, আপনাদের যদি NID card থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এটি বসিয়ে দেবেন। তো আমরা এটি বসিয়ে দিয়েছি। তারপর আপনার এগুলো আগে থেকে যেহেতু দিয়ে রেখেছেন SMS এর সময়, সেহেতু আপনাদের দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো উঠে আসে। এটি বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের পিতার নাম এবং মাতার নাম এটি চলে এসেছে অটোমেটিক। এবং এটি আসার পরে আপনারা এখানে আপনাদের পিতার যে আপনার পিতা যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে অ্যালাইভ দিয়ে দেবেন এবং যদি মৃত হয় তাহলে এখানে লেট দিয়ে দেবেন এবং যদি প্রবাসী হয় বিদেশে থাকে তাহলে এটি প্রবাসী দিয়ে নেবেন। তো আমরা যেহেতু জীবিত আছে সেহেতু অ্যালাইভ দিয়ে নিচ্ছি এবং সেমভাবে মাতার এটিও অ্যালাইভ দিয়ে নেবেন যদি জীবিত থাকে।
এবং আপনাদের পিতার এনআইডি নাম্বার এবং মাতার এনআইডি নাম্বার দিতে বলেছে, আমরা আমাদেরটা বসিয়ে নিচ্ছি। তো আমরা আমাদের পিতার এবং মাতার এনআইডি নাম্বারটি বসিয়ে নিয়েছি। তারপর আপনারা আপনাদের ধর্ম দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, এখানে আমরা <clears throat> এটা দিয়ে নিচ্ছি ইসলাম, আপনারা আপনাদেরটা দিয়ে নেবেন। তারপর আপনাদের যে হাইট সেটি এখানে বসিয়ে দেবেন। তো যে আবেদন করছে তার উচ্চতা যেহেতু 5 ফুট 7 ইঞ্চি, এর জন্য 5 ফুট 7 ইঞ্চি দিয়ে নিব। সেহেতু এখানে দেখতে পাচ্ছেন 5 ফুট এবং ইঞ্চি দিয়ে নেব 7 ইঞ্চি। তো এখানে আপনারা আপনাদের হাইট অনুযায়ী এখানে ওজন বসিয়ে দেবেন। তো আমরা এখানে 60 কেজি বসিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন গ্রাম, তো এখানে আমরা 50 গ্রাম দিয়ে নিলাম। তারপরে আপনাদের এখানে ডিস্ট্রিক্ট এবং দেওয়া আছে ডিস্ট্রিক্টটি, এবং আপনাদের যে থানা বা উপজেলা রয়েছে সেটি দিয়ে নেবেন। আমরা আমাদেরটা দিয়ে নিচ্ছি। তারপর আপনাদের যে পোস্ট কোড রয়েছে, আপনাদের পোস্ট অফিসের যে পোস্ট কোড সেটি দিয়ে নেবেন। আমরা আমাদেরটা দিয়ে নিচ্ছি। তারপরে আপনারা আপনার এখানে ভিলেজ নেম দিয়ে নেবেন। আমরা আমাদের ভিলেজ নেমটি দিয়ে নিচ্ছি। তারপরে এটি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা না দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন না দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার নামে কি কখনো ফৌজদারি মামলা হয়েছে, আপনারা অবশ্যই এটি নো দিয়ে নেবেন, নো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কি ইতিপূর্বে সরকারি অথবা বেসরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, এটি অবশ্যই নো দিয়ে নেবেন। আপনি করে থাকলে ইয়েস দিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনি কি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, শ্বসনতন্ত্রের রোগে আক্রান্ত হয়েছিলেন, অবশ্যই এটি নো দিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ গ্রহণ করেছেন, আমরা নো দিয়ে নিচ্ছি। আপনি প্রশিক্ষণ গ্রহণ থাকলে ইয়েস দিয়ে নেবেন। তারপরে আপনারা যে আমরা আমাদের সময় যেহেতু আমরা রোল নাম্বার দিয়ে আবেদন করেছি সেহেতু আমরা আমাদের এখানে পয়েন্ট জিপিএ দেখতে পাচ্ছেন সমস্ত কিছু অটোমেটিক চলে এসেছে। তারপর নিচে চলে যাবেন। আপনারা যদি এইচএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের সেই রোল নাম্বার এবং গ্রুপ এগুলো বসিয়ে দেবেন। তো আমরা এটি বসিয়ে নিচ্ছি। তো আমরা আমাদের এইচএসসির বোর্ড, পাসিং ইয়ার এবং রোল নাম্বার, জিপিএ বসিয়ে দিয়েছি। আপনারা এইচএসসি পাস করে থাকলে আপনারাও বসিয়ে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আপনারা এগুলো বিস্তারিত পড়ে নেবেন। তো এখানে তিনটি অপশন আছে, আপনারা এগুলো পড়ে সমস্ত এগুলো ইয়েস দিয়ে নেবেন। আমরা ইয়েস দিয়ে নিচ্ছি।
আপনারা এগুলো ইয়েস দিয়ে নেবেন। তো আমরা তিনটি ইয়েস দিয়ে নিয়েছি। তারপর আপনারা আপনাদের এখানে ছবি 300 বাই 300 পিক্সেল এর একটি ছবি তৈরি করে রাখবেন প্রথমে। তো আমরা আমাদের ছবিটি তৈরি করে রেখেছি, আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে সিলেক্ট ফটোতে ক্লিক করে সেই ছবিটি বসিয়ে দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে গ্যালারি অপশনে নিয়ে আসবে, আপনারা আপনাদের সেই ছবিটি ক্লিক করে দেবেন। তো আমরা আমাদেরটি সিলেক্ট করে দিয়েছি, দেখে নিয়েছেন এখানে ছবি চলে এসেছে। তারপর এখানে আপনারা সাবমিট করার পূর্বে অবশ্যই আপনারা পুনরায় চেক করে নেবেন, এখানে ভুল হলে কিন্তু আর আপনারা ঠিক করতে পারবেন না। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে কংগ্রাচুলেশনস, সেভ your successful. তো আপনারা এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে আপনারা এখানে রঙিন প্রিন্ট দিয়ে নেবেন। আপনারা চাইলে দুটি প্রিন্ট দিয়ে নিতে পারেন এবং আপনাদেরকে যখন ডাকা হবে অবশ্যই আপনাদেরকে এই অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে এবং আপনারা যাওয়ার পূর্বে এখানে আপনাদের অবশ্যই অভিভাবকের স্বাক্ষরটি দিয়ে নেবেন। অভিভাবকের স্বাক্ষর এখানে প্রয়োজন এবং এখানে আপনারা আপনাদের স্বাক্ষরটি দিয়ে নেবেন। তো এটি অবশ্যই আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। তো এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন ডাউনলোডটি হয়ে যাবে। তো আমরা আমাদেরটি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।